يتلو يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. সাদাকাল্লাহুল আযীম। সূরাতুল জুমআ, কোন সূরা? সূরাতুল জুমআ। কোরআনে কারীমের একটি গুরুত্বপূর্ণ সূরা হচ্ছে সূরাতুল জুমআ। এই সূরাতুল জুমআ থেকে আমি প্রথম এবং দ্বিতীয় এই আয়াত দুটি তেলাওয়াত করেছি। এই সূরার মধ্যে মোট আয়াত হলো এগারোটি এবং দুইটি রুকু রয়েছে। তো এগারোটি আয়াতের ভেতর থেকে দুইটি আয়াতে কারিমা আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। যেহেতু এই মাহফিলের পোস্টারের শিরোনাম হচ্ছে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির সিরাত মানে হলো নবীজির জীবন কর্ম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কর্ম নিয়ে আজকের এই মাহফিল। এই জন্যে আমি এই সূরা থেকে প্রথম দুটি আয়াত নির্বাচন করলাম। এর আলোকে আমরা কিছু কথা বলবো, বলি ইনশাআল্লাহ। আগে তরজমা করি, এরপরে আমরা ব্যাখ্যায় যাই। আল্লাহ পাক বলছেন, ইসাব্বিহু লিল্লাহ ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। তাসবিহ পড়তেছে আল্লাহ রাব্বুল আলামিনের নামে, প্রশংসা করতেছেন আসমানে যা আছে, জমিনের ভেতরে যা আছে। মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকিম, সেই মালিক আল্লাহ রাব্বুল আলামিন যিনি পূত পবিত্র এবং মহাপরাক্রমশালী এবং মহাবিজ্ঞ মহাজ্ঞানী, সে আল্লাহর নামে। অর্থাৎ আসমানে এবং জমিনে এ দুভয়ের মধ্যে যা কিছু আছে সমস্ত কিছুই আল্লাহর নামে তাসবিহ পড়ছে, প্রশংসা করছে। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলা, আল্লাহ পাক বলছেন তিনি তো সেই আল্লাহ যে আল্লাহ একটি উম্মি জাতির ভেতর থেকে রাসূল পাঠিয়েছেন, তাদের মধ্যে তাদের মধ্যে রাসূল পাঠিয়েছেন উম্মি জাতির মধ্যে। আল্লাহ পাক এমন রসুল পাঠালেন, সেই রসুলের দায়িত্ব হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি, যিনি তেলাওয়াত করবেন আয়াতসমূহ, আল্লাহ পাকের আয়াতসমূহ তাদের সামনে তেলাওয়াত করবেন। ওয়ুযাক্কিহিম, এবং তাদেরকে পবিত্র করবেন। ওয়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এবং কিতাব এবং হিকমা শিক্ষা দিবেন। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন, যদিও এই জাতি, যেই জাতির কাছে নবী পাঠিয়েছেন, রসুল পাঠিয়েছেন আল্লাহ, এরা ছিল চরম অজ্ঞতার মধ্যে, স্পষ্ট গণ্ড মূর্খতার মধ্যে যারা নিপতিত ছিল। আমার বন্ধুগণ, এ হলো সরল তরজমা। এবার আসুন ব্যাখ্যায়। এখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কর্মের কিছু অংশ তুলে ধরা হয়েছে। আল্লাহ রসুলের এই পৃথিবীতে আগমনের উদ্দেশ্য কি, কেন আল্লাহ পাক তার রসুলকে জাতির কাছে পাঠালেন, সে ব্যাপারে এখানে কথা বলা হয়েছে। এই পৃথিবীতে এমন কোন উম্মত ছিল না যে উম্মতের কাছে আল্লাহ নবী বা রসুল পাঠান নাই। কথা বুঝতেছেন? সব নবী সব উম্মতের কাছেই এই পৃথিবীতে আল্লাহ পাক নবী এবং রসুল পাঠিয়েছেন। কিয়ামতের দিন কোন উম্মত যেন, কোন জাতি যেন আল্লাহর কাছে এই অভিযোগ তুলতে না পারে, আল্লাহ আমরা বেহেশত দোজখ শুনবো কেমনে, তোমার পরিচয় পাইনি, বেহেশত দোজখের বর্ণনা শুনিনি, তুমি তো আমাদের কাছে বার্তাবাহক পাঠাও নাই, তুমি তো আমাদের কাছে নবী পাঠাও নাই, রসুল পাঠাও নাই, তোমার পক্ষ থেকে প্রেরিত কোনো দূত আমরা পাইনি, সুতরাং কেমনে বুঝবো তোমাকে, কেমনে তোমার পরিচয় পাবো, কেমনে জাহান্নাম থেকে বাঁচবো, জান্নাত কেমনে কামাই করব, আমাদের কাছে তো কোনো নবী রাসূল যান নাই। এই কথা যেন কোনো জাতি না বলতে পারে, কোন উম্মত বলতে না পারে। এই জন্য আল্লাহ বলছেন প্রত্যেক উম্মতের কাছেই আমি নবী রসুল পাঠিয়ে দিয়েছি। আমার বন্ধুগণ, কোরআনে কারীমের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টই জানায় দিয়েছেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক জাতির জন্য, প্রত্যেক উম্মতের ভিতরে নবী এবং রসুল প্রেরণ করেছি। এমন কোন জাতি, এমন কোন উম্মত ছিল না যে উম্মতের কাছে আমি আল্লাহ নবী বা রসুল পাঠাই নাই। প্রত্যেক নবী এবং রসুলকে আমি প্রত্যেক জাতির কাছে পাঠিয়েছি। এই নবী এবং রসুলদের দায়িত্ব কি? নবীদের দায়িত্ব, রসুলদের কি যে দায়িত্ব আমি আল্লাহ পাক দিয়েছি, নাম্বার ওয়ান, আল্লাহ পাক বলছেন মূলত তাদেরকে দুটি দায়িত্ব আমি আল্লাহ পাক দিয়েছি প্রত্যেক নবী এবং রসুলকে। এই নবীরা তার উম্মতের কাছে গিয়ে আমার পরিচয় তুলে ধরেছে, আমি আল্লাহর পরিচয় দিয়েছি, আমার তাওহীদের, আমার উলুহিয়াতের, আমার রুবুবিয়াতের। আর সব নবীরা তার উম্মতের কাছে একটা কথাই প্রথমে বলেছেন, আনিবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। ও আমার উম্মতেরা, ও আমার কওমের লোকেরা, ও আমার জাতিরা, আনিবুদুল্লাহ, এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর দাসত্ব করো, তিনি ছাড়া কোনো ইলাহা নাই, মাবুদ নাই। মা লাকুম মিন ইলাহিন গায়রুহ, তিনি ছাড়া কোনো ইলাহা নাই, মাবুদ নাই, উপাস্য নাই, বিধানদাতা নাই, আইনদাতা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আনিবুদুল্লাহ, প্রত্যেক নবী তার উম্মতকে বলেছে এক আল্লাহর গোলামি করো। কয় আল্লাহর? টইটংয়ের ভাইরা একটু জবান খুলে গভীর রাতে বলুন তো, আমরা কয় আল্লাহর গোলামি করি? আমাদের কি ভিন্ন ধর্মের ভাইদের মতো তেত্রিশ কোটি খোদা আছে নাকি? চৌত্রিশ কোটি চোদ্দ কোটি খোদা আছে নাকি? আমাদের খোদা, আমাদের রব, আমাদের আল্লাহ কয়জন? একজন, এতে কোনো সন্দেহ নাই। এক আল্লাহর ইবাদত করি, এক আল্লাহর গোলামি করি, ঠিক কিনা? রাসূলদেরকে আল্লাহ পাঠিয়েছেন এই এক আল্লাহর পরিচয় দেওয়ার জন্য, এক আল্লাহর গোলামি করার জন্য। ছোট্ট একটা সূরার ভেতর আল্লাহ রাব্বুল আলামিন, আমরা জীব এক আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করি, দাসত্ব করি, বন্দেগী করি। এই পরিচয় আমাদের রব যে একজন, তিনি যে একজন আল্লাহ, এই পরিচয় দিতে গিয়া ছোট্ট একটি সূরা আল্লাহ নাজিল করলেন কোরআনের মধ্যে। বলতে হবে সূরাটির নাম কি? সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা। আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় দিয়ে নবীজিকে বলছেন, নবী আপনি শোনায় দেন, আপনি পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে নবী আপনি বলুন, কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলুন আল্লাহ তিনি তো এক, তিনি তো একক, তার কোনো শরীক নাই। আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী, তার কোনো, তিনি কারো মুখাপেক্ষী নন। এই পৃথিবীর সমস্ত মানুষ, সমস্ত প্রাণী, সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহর মুখাপেক্ষী, কিন্তু পৃথিবীর জুড়ে কোন সৃষ্টির প্রতি আল্লাহ মুখাপেক্ষী নন। এই পৃথিবীর মানুষের কাছে, পৃথিবীর কোন মখলুকের কাছে আল্লাহর কোনো প্রয়োজন নাই, আছে? নাই। কিন্তু আল্লাহর কাছে সব প্রাণীর, সব সৃষ্টির প্রয়োজন আছে না নাই? আমরা আল্লাহর সাহায্য ছাড়া চলতে পারি না। এই যে কথা বলতেছি, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। যিনি রহমান, যিনি সৃষ্টি করেছেন, যিনি আমাদেরকে বয়ান শিক্ষা দিচ্ছেন, বক্তব্য দেওয়ার মতো আমাদেরকে কথা বলার শক্তি দিয়েছেন। সুতরাং তার সাহায্য ছাড়া, তার রহমত ছাড়া আমরা কথা বলতে পারি না, তার রহমত ছাড়া আমরা চলতে পারি না, তার রহমত ছাড়া আমরা শ্বাস নিঃশ্বাস নিতে পারি না, তার রহমত ছাড়া আমরা ব্রেন দিয়ে চিন্তা করতে পারি না। ওই আল্লাহ ইচ্ছে করলে মুহূর্তের মধ্যেই মাথার ব্রেনকে অ্যাবর্শন করে দিতে পারেন, পারেন না? সুতরাং জ্ঞানের গরিমা দেখাইও না। তোমার মতো পণ্ডিত, বহু পণ্ডিতকে আল্লাহ পাক রাস্তার পাগল বানায়াছেন, ঠিক না? ওই যে কালামানিককে দেখছেন আপনারা, সরকার পতনের, জালিম পতনের, স্বৈরাচার পতনের এক সপ্তাহ আগেও অহংকার করে বলেছে আমি তো সাইদি, সাইদিকে ফাঁসি দিয়েছি।
সাইদির জুতা টানার যোগ্যতাও তো এই লোকটার নাই। আহা, কত বড় নাস্তিক, কত বড় বেঈমান, আল্লাহ বিরোধী মানুষ। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে কেমনে করে কলম ধরে ফাঁসির রায়টা দিলা? আবার টকশোতে এসে বলছে যে আমি সাইদিকে ফাঁসি দিয়েছি। আল্লামা সাইদি বলেছিলেন যে কথাগুলি তিনি বলেছেন অক্ষরে অক্ষরে আজ আমরা জাতি হিসেবে দেখতে পাচ্ছি। উন্দুরের গর্ত পাবে না, ঠিক না? তাই হয়েছে, তাই হয়েছে, উন্দুরের গর্ত পায় নাই। তাওহীদবাদী বারো কোটি মুসলমান, এখন হলো ষোলো থেকে আঠারো কোটি মুসলমান। ইসলামে বৃক্ষের তলে বসে এমন জোরে ধাক্কা দিয়েছে, ঝাঁকুনি দিয়েছে, ইসলাম বিদ্বেষীরা, ইসলাম বিরোধীরা এক ঝাঁকুনিতে মামুবাড়ি দিল্লি গিয়ে পড়েছে, ঠিক না? আল্লামা সাইদি বিশ বছর পঁচিশ বছর আগে যা বলেছেন সব সূর্যালোকের মতো আজকে সত্য প্রমাণিত হচ্ছে। এই যে কালামানিক, শুধু আল্লামা সাইদি না, এখন যারা আছে আল্লামা মামুনুল হক, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ, এদেরকে সহ্য করতে পারতো না। মিজানুর রহমান আজহারি, তার মানে ইসলামকে এরা সহ্য করতে পারতো না। এদের মেধা, এদের জ্ঞান, এই মেধার জ্ঞান দিয়ে ইসলামের কোনো উপকার হয় না। ওই মেধা ইসলামের, ওই মেধার জ্ঞানের এই পৃথিবীতে কোনো মূল্য নাই, ঠিক কিনা? এই মেধাতে গিয়ে কি হলো? এত বড় অহংকারী ভারতে পালানোর সময় ধরা খাইল বিজেপির ভাইদের হাতে। কলা পাতায় জীবিত অবস্থায় তো কলা পাতায় শুয়ে পড়ল, মরা তো আর লাগে নাই। নিকৃষ্ট রাস্তার নিকৃষ্ট পাগলের সুরত ওর চাইতে ভালো দেখা যায়, দেখছেন না আপনারা? আল্লাহ বলেন, আমি পাগল বানাতে বেশি টাইম নেই না, জ্ঞানের অহমিকা করো না, অহংকার করো না, অহংকার করো না। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলতেছেন আল্লাহুস সামাদ, তিনি হচ্ছেন অমুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। পৃথিবীর সমস্ত সৃষ্টি আল্লাহর প্রতি মুখাপেক্ষী। জোরে কোন সুবহানাল্লাহ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনি আল্লাহ এমন, কাউ কারোর থেকে তিনি জন্ম নেন নাই, কাউকে তিনি জন্ম দেন নাই। আকাশ এবং জমিনের ভেতরে ওই আল্লাহর সমকক্ষ আর কেউ নাই। আমার ভাইরা, ওই আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় আরো সুন্দর করে দিয়েছেন সূরা বাকারার আয়াতুল কুরসির মধ্যে। আল্লাহ পাক বলছেন, বান্দা কেমন আল্লাহর গোলামি করো শোনো। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ হচ্ছেন ওই সত্তা, আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো ইলাহা নাই, মাবুদ নাই, উপাস্য নাই, বিধানদাতা নাই, আইনদাতা নাই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, যাকে ঘুম তো দূরের কথা, তন্দ্রা পর্যন্ত স্পর্শ করে না। কোন সুবহানাল্লাহ। ঘুমের প্রাথমিক অবস্থাকে সিনা বলা হয় আরবিতে, তন্দ্রা। এই তন্দ্রা পর্যন্ত স্পর্শ করে না আল্লাহ পাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার রব যদি ঘুমিয়ে যান তাহলে সূর্যকে দেখে রাখবে, চন্দ্রকে নিয়ন্ত্রণ করবে। এই জমিনে কোন গর্তের পিপিলিকাটি খেয়ে আছে আর কোনটা না খাই আছে কে খবর নেবে? আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি ঘুমিয়ে যাই, আমার এই জাহানকে পরিচালনা করবে কে? কেউ তো নাই আমি আল্লাহ ছাড়া। কোন প্রাণী খেয়ে আছে আর না খেয়ে আছে আমি আল্লাহ রব্বুল আলামিন ছাড়া পৃথিবীর কেউ খবর নেয় না। নেয় না, আমাদেরই খবর নেয় না, আর পিপিলিকা তো দূরের কথা। হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে পাচার করলো স্বৈরাচারেরা, ঠিক না? আহা, মানুষ না খেয়ে মরছে। রিকশাওয়ালা পিতা দুধের বাচ্চার দুধ কিনে দিতে পারে না বাজার থেকে। এই দুঃখে মা দুধের বাচ্চাকে দুধের সঙ্গে বিষ মিশিয়ে মেরে ফেলল। স্বামী স্ত্রী দুইজনে এই কষ্টে গলায় রশি দিয়ে আত্মহত্যা করলো। এমন টাইমে যখন এই দেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হচ্ছিল। তোমরা আমাদেরকে মানবতার স্লোগান শিখাও। মানবতার স্লোগান দিয়েছেন বাস্তবসম্মত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। একমাত্র মানবতার সমাজ গড়তে পারে কোরআন। কোরআন ছাড়া মানবতার সমাজ অসম্ভব, ঠিক কি না? কোরআন নিশ্চিত করবে মানবতার সমাজ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে তিনি বলেছেন, আমার আমলে আমার এরিয়ায় মানুষ তো দূরের কথা, একটি কুকুরও যদি, রাস্তার কুকুরও যদি না খেয়ে মরে যায়, কিয়ামতের দিন আল্লাহর আসামির কাঠগড়ায় আমাকে দাঁড়াতে হবে। কুকুর তো দূরের কথা, কত মানুষ না খাইয়ে মরতেছে, কোনো খবর নেই। হাজার হাজার কোটি টাকা বাজার করলো, দেখার কেউ নাই। যিনি দেখবেন তিনিও খান, যিনি করবেন তিনিও খান, ঠিক না? আমার বন্ধুগণ, এই হারাম দিয়ে পাহাড় করেছে, সম্পদের পাহাড়। কত সম্পদ মেপে শেষ করা যাবে না। সাধারণ একজন সরকারি কর্মকর্তা বিদেশের বাড়িতে তিনশো চারশো বাড়ি বানিয়েছে। এক একটা বাড়ির মূল্য পাঁচ কোটি, দশ কোটি, পঞ্চাশ কোটি, একশো কোটি টাকা। আপনি ভাবতে পারবেন এত টাকা? এটা কি হালাল সম্পদ দিয়ে হয়েছে? আহা, তিনশো চারশো পাঁচশো জনে হজ করতে যায় প্লেন ভুইরা, সরকারি টাকা খরচ করে। হজ তো ফরজ হয় হালাল সম্পদের উপরে জীবনে একবার, কয়বার? জীবনে একবার। কিন্তু সেখানে সরকারি টাকা খরচ করে, সরকারি সম্পদ তসরূপ করে, জনগণের হকটা মেরে প্লেন ভর্তি করে হজ করতে যায়। এদিকে হাজার হাজার কোটি টাকা পাচার করলো, আর একদিকে হজ করতে যায়। সব মিলিয়ে ফেলতেছে, বুঝতে পেরেছেন? মনে করছে হজ করলি যা করছি আকাম কুকাম সব বুঝি আল্লাহ মাফ করে দিবেন। আমার মাঝে মধ্যে চিন্তা হয়, যখন এই পাপীগুলি, এই হারাম ঘরেরা প্লেন ভর্তি করে যখন হজে গেল, বিগত সরকারের আমলে তিনশো চারশো পাঁচশো জন লোক প্লেন ভর্তি করে মিনায় যখন শয়তানের গায়ে পাথর মারে, শয়তান দূরের থেকে খুব আক্ষেপের সঙ্গে বলে, কেরে ভাই, তুই তো আমার দলের লোক, তুই তো আমার জাতি ভাই, তুমি জাতি ভাই আমার গায়ে পাথর মারো কেন? আমি তো ঠকাই নেই কাউকে, তুমি তো দেশের মানুষকে ঠকাইছো, দেশেরটা লুটপাট করে এসছো, তুই তো আমার চাইতে বড় শয়তান, ঠিক না? আর আবার বলে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা। আল্লাহ কয় সিটার তোর দোয়া আমি শুনলাম না, দেশটারে খাইছো লুটপাট করে, এখন আবার রব্বানা যালামনা। নবীজি বলেছেন মাতউমুহু হারামুন, মালবুসুহু হারামুন, মাশরুবুহু হারাম, অগুদিয়া বিল হারাম। যার পোশাকটা হারাম, যার খাবারটা হারাম, যার শরাবটা হারাম, এমনকি পা থেকে মাথা পর্যন্ত যার পুরো দেহটা হারাম দিয়া গঠিত, ওই ব্যক্তি যতই বলুক রব্বি রব্বি অথবা রব্বানা যালামনা, আল্লাহ রব্বুল আলামিন বলেন তোর দোয়া শুনলাম না। হে পৃথিবীর মানব মণ্ডলী, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, নিঃসন্দেহে আমি তোমাদের সকলের জন্যে, সকলের জন্যে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রসুল। কন সুবহানাল্লাহ। রসুলের পরিচয় রসুল দিয়েছেন আল্লাহ পাকের মাধ্যমে, আল্লাহ পাক দেওয়াচ্ছেন। আপনি বলে দেন, হে মানব মণ্ডলী যারা আসো, কিয়ামত পর্যন্ত যারা আসবে সবার জন্য আমি রসুল। সুবহানাল্লাহ। এই রিসালাতের দায়িত্ব দিয়া আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্বপূর্ণ কাজ করিয়েছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার পর যে মূল্যবান কয়েকটি কাজ করলেন জাতির জন্য, সমাজ সংস্কারের জন্য, মানবতার হেদায়েতের জন্য। প্রথম কাজ হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি। আল্লাহ পাক বলছেন, আমার নবী আমার আয়াতসমূহ, প্রথম কাজ হলো আমার আয়াতসমূহ জাতির কাছে, তাদের কাছে তেলাওয়াত করে শোনাতো। কোন সুবহানাল্লাহ। তেলাওয়াত শোনাতো, নিজে তেলাওয়াত করতো, মানুষকে শোনাতো। কোরআন নাজিল হওয়ার পর মক্কায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম দায়িত্ব হলো মক্কার অলিতে গলিতে গিয়ে এই কোরআন যতটুকু নাজিল হতো নবীর উপরে, নবীর কলবের উপরে, যে সূরাটি, যে আয়াতগুলি সব তেলাওয়াত করে শোনায় দিত জাতিকে, মক্কাবাসীদেরকে। আমার বন্ধুগণ, একদিকে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের তেলাওয়াত জাতিকে শোনায় দিতেন, অন্যদিকে ইসলামের দুশমন আবু লাহাবের স্ত্রী, ওই চরিত্রহীন নারী, দুষ্ট মহিলা, হাদিস শরীফের ভিতরে এসেছে, নবীজি যেখানে কোরআনের তেলাওয়াত করতেন জাতির সামনে অলিতে গলিতে মক্কায়, কোরআন নাজিল হওয়ার পর, আয়াতে কারিমা নাজিল হওয়ার পর, সূরা নাজিল যতটুকু হয়েছে, যে পর্যন্ত হয়েছে ওই পর্যন্ত আল্লাহর নবী তেলাওয়াত করে দিতেন, শোনায়া দিতেন। আর পরক্ষণে ওই জায়গায় আবু লাহাবের স্ত্রী গিয়ে বলতে, ও মক্কার লোকেরা, এতক্ষণ তোমরা যা শুনেছিলে মুহাম্মদের মুখ থেকে, ওগুলা তোমরা বিশ্বাস করো না। নাউজুবিল্লাহ, এটা মুহাম্মাদের মুহাম্মাদের বানানো কল্পনা গল্প। কন্যাউজুবিল্লাহ, মুহাম্মাদের রচিত গল্প, এগুলি তোমরা শোনো না, এগুলি তোমরা আমল করো না। এই দুষ্ট মহিলা আমার রসুলকে অনেক কষ্ট দিয়েছে। নারীর উটের নারী বুড়ি, পচা নারী বুড়ি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারকের উপরে, পেটের উপরে চেপে বসায় দিয়েছে, রাস্তায় কাটা পুঁতে রাখত। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে মিথ্যা তহমত ছড়িয়ে দিত আবু লাহাবের স্ত্রী। আবু লাহাব একদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিয়েছে, অন্যদিকে আবু লাহাবের স্ত্রীও নবীজিকে কষ্ট দিয়েছে। দুই স্বামী স্ত্রীর বিরুদ্ধে ব্যাপারে আল্লাহ পাক সূরাতুল লাহাব নাজিল করে আবু লাহাব এবং তার স্ত্রীর পরিণতি কি হবে দুনিয়াতেই আল্লাহর পাক পৃথিবীর মানুষকে জানায় দিলেন। দিয়েছেন না? আবু লাহাবের পরিণতি বলে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন আবু লাহাবের পরিণতি। শুধু আবু লাহাব নয়, তার স্ত্রীর পরিণতি কি শোনো, আল্লাহ পাক জানায় দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সূরাতুল লাহাব নাজিল করে আল্লাহ জানাই দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবি লাহাবের দুটি হাত ধ্বংস হোক, ওয়াতাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সে যা অর্জন করেছে, কামাই করেছে, তার জমাকৃত সমস্ত অর্থ ধ্বংস হবে। এবং আল্লাহ পাক তার স্ত্রীকেও ছেড়ে দেন নাই, অমরাতু, তার স্ত্রী, দুইজনকে আল্লাহ ধ্বংস করে দিলেন। তার পরিণতি জাহান্নাম দুনিয়াতেই জানাই দিলেন। কন্যা উযুবিল্লাহি মিন যালিক। এই আবু লাহাবের স্ত্রী ছিল, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শোনাতে যেতেন মক্কার অলিতে গলিতে, ওইখানে চুপটি করে বসে থাকতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শেষ, ওখানে গিয়ে লোকদেরকে শোনাতো আর বলতো, এই লোকেরা, এতক্ষণ যে মুহাম্মাদের বাণী তোমরা শুনেছ, তোমরা এটা বিশ্বাস করো না, কারণ মুহাম্মদ কাযযাব, মুহাম্মদ সাহের, কন্যা উযুবিল্লাহ। মুহাম্মদ একজন মিথ্যাবাদী, সে একজন জাদুকর, সে নবী নয়। আবু জেহেল তো বলতোই, ইয়া মুহাম্মদ লাস্তা মুরসালা ওয়া নাবিয়্যা, হে মুহাম্মদ তুমি কোন নবী বা রাসূল নও, তোমারে আমরা নবী রাসূল মানি না। সবাই মানলো, আমরা মানি না। কেমন নবী তুমি? আল্লাহ পাক যদি নবী করবেন, নবী কাউকে বানাবেন, তাহলে একটা ধনী পরিবার থেকে কেন নবী বানালেন না? তোমার মতো গরিবকে, এতিমকে কেন নবী বানালেন? আমরা তোমারে মানতে পারি না। এই কথা শোনার পর হুজুর একটু মন খারাপ করলেন। মন খারাপেরই কথা, নবী হওয়ার জন্য আবার ধনী হওয়া শর্ত নাকি? এতিম হওয়া শর্ত নাকি? বাপ আছে এরকম বানাতে হবে নাকি? আবু জেহেলের এই ডিসগেস, এই ইনসাল্টমূলক কথা আমার রসুল কষ্ট পেলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের কলিজা থেকে, অন্তর থেকে কষ্ট ধুয়ে মুছে সাফ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব মোটেও কষ্ট নিবেন না, ওই আবু জাহাল শুদ্ধ তামাম পৃথিবীর কাফির বেঈমানেরা যদি আপনাকে, আপনার নবুয়তকে, আপনার রিসালাতকে অস্বীকার করেও, আমি আল্লাহ পাক জানাই দিলাম, হাবিব ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। হে নবী ইয়াসিন, হে আমার রাসূল, হে আমার নবী, আমি আপনাকে জানাচ্ছি ওয়াল কুরআনিল হাকীম, বিজ্ঞানময় কোরআনের কসম করে বলছে আল্লাহ পাক এই কোরআনের কসম করলেন আর বললেন, বিজ্ঞানময় হেকমাপূর্ণ কোরআনের কসম করে বললাম, ইন্নাকা লামিনাল মুরসালিন, নিঃসন্দেহে আপনি রসুলদের অন্তর্ভুক্ত, আপনি রসুল, এতে কোনো সন্দেহ নাই। ওরা বললেই হবে না আপনি নবী না, আপনি রসুল না। শুধু আপনি রসুল নয়, সমস্ত রসুলদের রসুল আপনি, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, পৃথিবীর সমস্ত নবীদের নবী, সমস্ত রসুলদের রসুল বানাই আমি আল্লাহ আপনারে পাঠাইছি। আলা সিরাতিম মুস্তাকিম। আপনি আছেন সিরাতে মুস্তাকিমে সুপ্রতিষ্ঠিত। কোন সুবহানাল্লাহ। তো সুতরাং নবীজি যেখানে তেলাওয়াত করতেন, নবুয়তের পর রাসূলুল্লাহর প্রথম দায়িত্ব হলো তেলাওয়াত করা। যা নাজিল হয় তাই তেলাওয়াত করে জাতিকে শোনায়া দেওয়া। এই তেলাওয়াতের অভ্যাস আমাদেরও করতে হবে, ঠিক কিনা? আজকে ঘরে তেলাওয়াত নাই, ঘরে তেলাওয়াত নাই। মা বোনদেরকে আমি বলবো, আমার ওয়াজ যারা শুনতেছেন, রমজান মাস সামনে আসতেছে, তেলাওয়াতের অভ্যাস করুন, কোরআনের ছোঁয়া অন্তঃকরণে লাগান, জীবন পাল্টে যাবে। আগেকার ঘরের থেকে মা বোনদের তেলাওয়াতের আওয়াজ ভেসে আসতো, ঠিক না? আমাদের আমলে আমাদের মা চাচিদের অবস্থা দেখেছি, এখন তেলাওয়াত করে না। রমজান মাস আসলে একটু পরে মাঝে মধ্যে খুব কম সংখ্যক লোকেরা এই তেলাওয়াত করবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর বর্ণনায় বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে উত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআন শেখে অন্যকে শেখায়। কোন সুবহানাল্লাহ। নিজে শিখবো, অন্যকে শেখাবো। নবীজির উপরে কোরআন নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে বিশ্ব নবীর উপরে এটা বার্ডেন হয়ে থাকতো, বোঝা হয়ে থাকতো, যতক্ষণ না নবীজি জাতির সামনে তেলাওয়াত করতে পারতেন। অর্থাৎ নবীজির উপরে কোরআন নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহর প্রথম দায়িত্ব কোরআনের তেলাওয়াত শোনাইয়া দেওয়া। যা নাজিল হতো তাই তেলাওয়াত করতেন। আর এই তেলাওয়াতের আসর মক্কার কুরাইশদের অন্তঃকরণে লাগতো। দিনের পর দিন আল্লাহ রসুলের হাতে কালেমা পড়ে তারা মুসলমান হতে লাগলো। আবু জেহেলের তো মেজাজ খারাপ, আমাদের বাপদাদার ধর্ম আস্তে আস্তে নিশ্চিহ্ন হয়ে যাবে, মুহাম্মাদের হাতে হাত রেখে কালেমা পড়ে যেভাবে মুসলমান হয়ে যাচ্ছে। আবু জেহেল লিস্ট করত, ওখান থেকে কালেমা পড়লো কে, ওর নাম, ওর বাপের নাম, ওর দাদার নাম, চোদ্দ গোষ্ঠীর নাম, গোয়েন্দা বিভাগ দিয়া। এখন এই রীতি আছে না নাই বাংলাদেশে? শুধু কি বাংলাদেশে, সারা পৃথিবীতে আছে। আবু জেহেল মরেছে, ওর পেতাত্তারা মরবে না, ওর নাতিপুতিরা মরবে না, কিয়ামত পর্যন্ত থাকবে, ঠিক কিনা? লিস্ট করে কোন আলেম আসলো, এ ও কোন দল করে, কিভাবে কথা বলে, সরকার বিরোধী কোনো কথা বলে কিনা, এরকম গোয়েন্দা ছিল না? এখন নাই, আলহামদুলিল্লাহ। না, এখন নাই। এই ডক্টর ইউনূস সরকার যেদিন থেকে হাত দিয়েছেন, বাংলাদেশের হাত হাতে দায়িত্ব নিয়েছেন, সেদিন থেকে এই কুচক্র মহল আর পাত্তা পায় না। এই গোয়েন্দা বিভাগ আর নাই, ইসলামের বিরুদ্ধে লাগার মতো গোয়েন্দা বাংলাদেশ এখন নাই, আলহামদুলিল্লাহ। কিন্তু ওই আমলে কোন হুজুর আসলো, কোত্থেকে আসলো, কি বলল, সব গোয়েন্দা বিভাগ দিয়ে অবজারভেশন করানো হতো।
ভালো হলে ভালো, নাইলে লিস্ট করা হতো, নাম কি, জেলার নাম কি, বাপের নাম কি, দাদার নাম কি, চোদ্দ গোষ্ঠী। আবু জেহেল এই কামটা করতো। কে ইসলাম গ্রহণ করছে, কে কোরআনে শুনছে, ওখানে মোহাম্মদের কোরআন তেলাওয়াত শুনলো কে, ইসলাম গ্রহণ করলো কে, তার নাম, তার বাবার নাম, চোদ্দ গোষ্ঠীর নাম। এমন কি এই কালেমা গ্রহণ করে মুসলমান হওয়ার পর পর ওই ব্যক্তির ঘর বাড়ি আগুন দিয়ে জ্বালায় দিত, পোড়ায়া দিত, ব্যবসা বাণিজ্য দখল করে নিত, স্থাপনা স্থাপনা দখল করে নিত। একদল কুরাইশরা এই ভয় নিয়ে রাসূলুল্লাহর দরবারে চুপি চুপি আসলেন। এসে বললেন, হুজুর, আপনি যে বিশ্ব নবী এতে কোনো সন্দেহ নাই, আমরা ঈমান আনিনি তাতে কি হবে, আমরা বিশ্বাস করি আপনি আল্লাহর নবী, কোরআন আল্লাহর কিতাব, আল্লাহ একজন। আমাদেরও মন চায় আপনার প্রতি কালেমা পড়ে, আপনার প্রতি ঈমান এনে, আল্লাহর প্রতি ঈমান এনে কালেমা পড়ে মুসলমান হয়ে যাই। কিন্তু আমাদের তো ভয় লাগে, আমাদের মধ্য থেকে যারা কালেমা পড়ে ঈমান এনেছে, মুসলমান হয়েছে, আবু জেহেল তো একজনকে ছাড়ে নাই, বাড়িঘর পোড়াইয়া দিয়েছে, জ্বালায়া দিয়েছে, তাদের ব্যবসা বাণিজ্য সব দখল করেছে। আমাদের তো এইটাই ভয় লাগে, আমরাও তো ঈমান আনতে চাই, ভয় লাগে কেমনি ঈমান আনবো যদি আমাদের উপরে এরকম নির্যাতন করে। এই কথার পরিপ্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের উপরে কোরআনের আয়াত সূরাতুল কুরাইশ নাজিল করে দিয়া নবীর মাধ্যমে কুরাইশদেরকে সান্ত্বনা দিয়ে দিলেন, কুরাইশরা শোনো, এই আবু জেহেলকে ভয় পাওয়ার কোনো কারণ নাই, কালেমাটা যদি গ্রহণ করতে পারো, মুসলমান যদি হতে পারো, তোমাদের জানমালের গ্যারান্টি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী ওদেরকে শোনায় দেন, فَلْيَعْبُدُوا رَبَّ هَذَا الْبَيْتِ الَّذِي أَطْعَمَهُم مِّن جُوعٍ وَآمَنَهُم مِّنْ خَوْفٍ। হে নবী, যেই কুরাইশরা ভয় পায় ঈমান আনবো কি আনবো না, ঈমান আনলে তো বাড়ি ঘর জ্বালায় দেবে, ব্যবসা বাণিজ্য দখল করবে, আমাদেরকে বেইজ্জতি করবে, হস্তনস্ত করবে। হে নবী, কুরাইশদেরকে শোনায় দেন, এই জাতীয় কোনো আকাঙ্ক্ষা, এই জাতীয় কোনো আশঙ্কার প্রয়োজন নাই। ওই কুরাইশরা যদি আল্লাহর প্রতি ঈমান আনে, কালেমা পড়ে মুসলমান হয়, আর এই ঘরের রব যিনি আল্লাহ পাক তার ইবাদতটা যদি ঠিক মতো করতে পারে, আমি আল্লাহ ঘোষণা দিলাম, আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।